টানা 24 দিনের লড়াই শেষ। এইমসের চিকিৎসক নার্সদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে বৃহস্পতিবার বিকেল 3টায় অকালে না ফেরার দেশে চলে গেলেন সারা দেশের অবিসংবাদী কমিউনিস্ট নেতা তথা সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 72 বছর। রেখে গেছেন পরিবার পরিজন সহ অসংখ্য গুণমুগ্ধ সমর্থক কর্মী। বামপন্থী ছাত্র আন্দোলনের সক্রিয় ভূমিকা পালনের মধ্য দিয়ে 1975 সালে তিনি সিপিআইএম এর সদস্য পদ অর্জন করেন। 1985 সালে পার্টির দ্বাদশ কংগ্রেস থেকে তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। 1992 সালে অনুষ্ঠিত পার্টির চতুর্দশ কংগ্রেস থেকে তিনি পার্টির পলিট ব্যুরোর সদস্য নির্বাচিত হন। 2015 সালে একবিংশতম পার্টি কংগ্রেসে তিনি পার্টির সাধারণ সম্পাদক নির্বাচিত হন। মৃত্যুর সময় পর্যন্ত তিনি ছিলেন এই পদে। তার মৃত্যুতে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিশ্বের বিভিন্ন কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল শোক জ্ঞাপন করেন। সারা দেশের সাথে TRIPURA য়ও প্রয়াত সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা জানিয়ে সিপিআইএম রাজ্য কমিটির উদ্যোগে শুক্রবার AGARTALA য় শোক মিছিল অনুষ্ঠিত হয়। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
কাজেই তার এই যে চলে যাওয়া, এটা চলে যাওয়ার বয়স না। বর্তমান সময়ে 80-85 বছর সাধারণভাবে মানুষ জীবিত থাকেন এবং মোটামুটিভাবে সক্রিয়ভাবে কাজ করার চেষ্টাও করেন। কিন্তু এরকম একটা জায়গায় বলা যায় অসময়ে সীতারাম ইয়েচুরি আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু এখন তো হাপিত্যেশ করলে চলবে না, আমরা হাপিত্যেশ করলে তাকে তো ফিরে পাবো না। কাজে এই জায়গায় যে দায়িত্ব তিনি আমাদের জন্য রেখে গেছেন, শ্রেণীহীন শোষণমুক্ত সমাজ এবং ধর্মনিরপেক্ষ সামাজিক যে ব্যবস্থা, এর জন্য যে সংগ্রাম, এই সংগ্রামে আন্তরিকতা নিয়ে, দৃঢ়তা নিয়ে, বলিষ্ঠতা নিয়ে, লাল ঝান্ডা কাঁধে নিয়ে আমাদের যে সংগ্রাম, এই সংগ্রাম যতটা আমরা প্রসারিত করতে পারবো, ব্যাপকতর করতে পারবো, গভীরতর করতে পারবো, তার মধ্য দিয়েই লক্ষ্যে পৌঁছার কাজটা আমরা এগিয়ে নিতে পারবো। আমাদের ধারণা, আমাদের বিশ্বাস, এই কাজটা সততা নিষ্ঠা নিয়ে করতে পারলেই সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি যথার্থ অর্থে আমাদের পক্ষে শ্রদ্ধা দেখানো সম্ভব হবে। আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এই একটা শোক পদযাত্রার আয়োজন করি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।